Rahe nazat, মুক্তির পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা মানুষকে অনেক ভালোবেসে এই পৃথিবীতে খেলাফতের দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন আর মানুষের জন্য শ্রেষ্ঠ রাসূল হিসেবে প্রেরণ করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি বিশ্ব মানবতার মহান শিক্ষক। মানুষের কল্যাণে আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন এবং প্রতিটি কাজের ব্যাপারে আদেশ উপদেশ পেশ করেছেন তিনি। পরকালের সফলতায় বর্ণনা করেছেন অনেক নসিহত। আর এরকমই এক নসিহত আমরা আজকের এই ভিডিও থেকে বিস্তারিত জানবো এবং শিখব। এই নসিহত বা আমলটি করে আপনি আল্লাহ তাআলার কাছে যে জিনিসটাই চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক ইচ্ছেগুলো, নেক চাহিদাগুলো পূরণ করে দিবেন। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত অনুযায়ী এই আমলটি নিয়মিত করেন, তাহলে আপনার মনের সকল চাহিদা পূরণ হওয়ার সাথে সাথে আরও কিছু ফজিলত পাবেন। আর সেই আমলটি, সেই নসিহত হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমল। আজকের এই ভিডিও থেকে আমরা জানব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটি কতবার পড়লে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, কোন সময় পড়া সবথেকে বেশি উত্তম হবে, এই সম্পর্কে আজকের এই ভিডিও থেকে আমরা বিস্তারিত জানব এবং আরও যেই ফজিলতগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা বিস্তারিত জানব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকেরই বিভিন্ন রকম চাওয়া পাওয়া রয়েছে। সেই চাওয়া পাওয়াগুলোর জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন আমল করে থাকি, কিন্তু দেখা যায় যখন আমরা সেই আমলের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত চাওয়াটা না পাই, তখন আমরা হতাশায় চলে যাই, ডিপ্রেশনে ভুগি, যা আমাদের কখনই করা উচিত নয়। এটা সম্পূর্ণ শয়তানের কাজ। কারণ যখন আপনি কোনো একটি আমল শুরু করবেন, তখন শয়তান চাইবে আপনাকে সেই আমল থেকে দূরে রাখার জন্য। তখন দেখবেন আপনি 2-3 দিন আমল করার পরে আপনার মাঝে একটা হতাশা কাজ করবে। ঠিক তখন আপনার মাঝে একটি নেগেটিভ চিন্তাভাবনা আসবে যে আমার দোয়া আল্লাহ তাআলা আর কবুল করবে না। এরকম একটি চিন্তাভাবনা আমাদের মাঝে চলে আসে। আর এটাই হচ্ছে শয়তানের কাজ। কারণ আপনি যদি আমল করা বন্ধ করে দেন, এতে শয়তানের ফায়দা, কারণ সে চাচ্ছেই আপনাকে আমল থেকে দূরে রাখার জন্য। এতে শয়তান জয়ী হয়ে গেল। কারণ আপনি যদি আমল করা বন্ধ করে দেন, দু একদিন পর আপনি আমল করা বন্ধ করে দিলেন এই ভেবে যে আমার দোয়া আল্লাহ তাআলা আর কবুল করবে না, আর ঠিক তখনই আপনি আমল করাটা বন্ধ করে দিয়েছেন। বিশ্বাস করেন, এতে আপনার দোয়া কবুল হওয়ার ধারাটা টোটালি বন্ধ হয়ে গেছে। আর ঠিক এই কাজটি শয়তান চায়, কারণ সে যদি আপনাকে আমল থেকে বিরত রাখতে পারে, তাহলে সে তার প্রতিশ্রুতি অনুযায়ী আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরিয়ে দিল।
এটা কখনই করা যাবে না। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছিলেন। তখন তিনি বললেন, বান্দার দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করে থাকে, যদি না সে তাড়াহুড়ো করে। তখন উপস্থিত সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাড়াহুড়ো কি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা বলে, আমি দোয়া করেছি, কত দোয়া করেছি, কিন্তু আমার মনে হয় আল্লাহ তাআলা আমার দোয়া আর কবুল করবে না। এই বলে সে আমল করা, দোয়া করা ছেড়ে দেয়, আর এটিই হচ্ছে তাড়াহুড়ো। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আমরা তাড়াহুড়ো করি তাহলে আমাদের দোয়া আর কবুল হবে না। এবার আমরা মিলিয়ে নেই, এই হাদিসটির সাথে আমাদের জীবনে কিন্তু অনেক মিল রয়েছে। আমরা কিন্তু এই কাজটি করি, আমরা দু একদিন আমল করে আমল করা ছেড়ে দিই এই ভেবে যে আমার দোয়া এখন আর কবুল হবে না। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া করার আগে অবশ্যই অত্যন্ত বাধ্যতামূলক যে জিনিসটা, সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা। আপনাকে ধৈর্য ধারণ করে দোয়া করতে হবে, বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। যে জিনিসটা আপনি আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, অনেকেই তাৎক্ষণিকভাবে চেয়ে থাকেন যে আমার কালকেই এই জিনিসটা প্রয়োজন। প্রিয় ভাই ও বোনেরা, যে জিনিসটা আপনি আল্লাহ তাআলার কাছে তাৎক্ষণিকভাবে চাচ্ছেন, সেই জিনিসটার ভিতরে কল্যাণ আছে না অকল্যাণ আছে আপনি বলতে পারবেন? আপনি কিন্তু নিশ্চয়ই জানেন না। হয়তো আপনি প্রত্যক্ষভাবে দেখছেন যে এই জিনিসটা আপনার এখন খুবই প্রয়োজন, কিন্তু আল্লাহ তাআলা ভালো জানে যে আপনার এই চাওয়া জিনিসটা আপনার জন্য কখন উপযুক্ত হবে, কখন দিলে আপনার জন্য সবথেকে বেস্ট হবে। ঠিক তখনই আল্লাহ তাআলা আপনাকে সেটা দিবে। সেই পর্যন্ত ধৈর্য ধারণ করে আমল করতে হবে। আপনি যেই আমলটি শুরু করেন না কেন কখনই থামবেন না। নিজের মাঝে একটা জেদ কাজ করাবেন যে যতক্ষণ না পর্যন্ত আমি আমার চাওয়া জিনিসটা না পাবো আল্লাহ তাআলার কাছ থেকে, ততক্ষণ পর্যন্ত আমি নিয়মিত এই আমলটি করতে থাকব। দেখবেন একদিন না একদিন আপনার দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে। তাই অবশ্যই ধৈর্য ধারণ করে নিয়মিত আমল করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে আমলটি শিখব সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটি কখন করা সবথেকে বেশি উত্তম হবে? এই আমলটি আমরা তাহাজ্জুদের সময় করতে পারি, কেননা সে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে আর বলতে থাকে, কে আছো আমার কাছে চাও, আমি তাকে তাই দিব। আপনি একটু ভেবে দেখেন, যেই আল্লাহ তাআলার কাছে আপনার এত চাওয়া, সেই আল্লাহ তাআলাই প্রথম আসমানে নেমে এসে আপনাকে আমাকে ডাকছেন আর বলছেন যে তোমার কি প্রয়োজন আমাকে বলো, আমি তোমাকে তাই দিব। এভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। ঠিক ওই সময় আপনি যদি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমার এটা প্রয়োজন, তাহলে কি আল্লাহ আপনাকে সেটা দিবে না? আল্লাহ তো নিজেই বলছে যে তোমার কি প্রয়োজন আমাকে বলো, আমি দিব।
এজন্যই কিন্তু আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসেছে আপনাকে দেওয়ার জন্য। আর ঠিক ওই সময় আপনি যদি এই আমলটি করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জিকিরটা কিছুক্ষণ পাঠ করেন, হয়তো 50 বার বা 60 বার বা 100 বার পাঠ করলেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে চাইলেন। এখানে চমৎকার একটি বিষয় লুকিয়ে রয়েছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটির সম্পূর্ণ অর্থ কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ অর্থটির ভিতরে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে। তো আপনি কি করলেন, প্রায় 100 বার আল্লাহ তাআলার প্রশংসা করলেন, এরপর আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইলেন। এবার ভাবেন তো আল্লাহ কি আপনাকে দিবে না? অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সেটা দিবে, কেননা আপনি তো আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে চেয়েছেন। এবার অনেকেই একটি প্রশ্ন করেছেন যে এই আমলটি বিভিন্ন জায়গায় আমরা দেখি যে 200 বার, 300 বার, 500 বার পড়তে হয়, এরকম কোনো নিয়ম আছে কিনা? জি না, বাধ্যতামূলক এরকম কোনো নিয়ম নেই। আপনি কতবার পড়বেন সেটা আপনার নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। হয়তো কোনো ব্যক্তি 100 বার, 200 বার বা 300 বার পাঠ করে ফলাফল পেয়েছে, এজন্য সে সেটা পোস্ট করেছে বা সেটা আপলোড করেছে বা সে সেটা জানাইছে সবাইকে। এই বলে যে সেটাই করতে হবে তা কিন্তু নয়। আপনি যতবার খুশি ততবারই পড়তে পারবেন, যত বেশি পড়বেন তত বেশি আল্লাহ তাআলা খুশি হবে, যত বেশি পাঠ করবেন ততই আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এই আমলটির আরও কিছু ফজিলত রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমাদের নবীজি বলেছেন, আমি কি তোমাকে এমন একটি কালেমা শিখিয়ে দিব না যা আরশের নিচে অবস্থিত বেহেশতের একটি রত্নভাণ্ডার? তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অধিক পরিমাণে এই কালেমাটি পাঠের মাধ্যমে বান্দা নেক আমলের প্রতি উৎসাহিত হয় এবং সৎকর্মসমূহ অবলম্বন করার চেষ্টায় থাকে। অর্থাৎ এই আমলটি, এই জিকিরটি আপনি যত বেশি করবেন আপনার অন্তরের কালো দাগগুলো দ্রুত সেগুলো দূর হয়ে যাবে। এক হাদিস হতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে বলবেন তারা যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অধিক পরিমাণে পাঠ করে। এটি পাঠের দ্বারা জান্নাতের বাগান বৃদ্ধি করতে থাকে সেই বান্দা। সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিসগুলো থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে এই দোয়াটির, এই আমলটির ফজিলত অনেক বেশি আমাদের জন্য। তাই আমরা বেশি বেশি করে এই আমলটি পাঠ করব। যাদের দোয়া কবুল হচ্ছে না তারা আমরা নিয়মিত পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক বান্দাদের উপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালেমাটির ফজিলত বুঝে এটি অধিক পরিমাণে পাঠের তৌফিক দান করুন।